এদিকে আবার বাইকালার লগে অটোওয়ালার লেগে গেছে, আটটা উড়ে গেছিল। মানি ব্যাগ রাখছি সামনে, হাত দিছি পিছনে। আর মাত্র 1 মিনিট বাকি। কি মনে হয় কোয়েস্ট কমপ্লিট হবে? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকের ভিডিওর শুরুতে একটুখানি তেল নিয়ে নিচ্ছি, খোলা তেল। আমি নর্মালি পাম্পের থেকেই তেল নেই, কিন্তু আজকে খোলা তেল নিতে হচ্ছে, কারণ হঠাৎ করে দেখলাম গাড়িতে একদমই তেল নাই। 200 টাকার তেল নিয়ে নিলাম। 200 টাকায় পেলাম 1.5 লিটার তেল, মানে 13 টাকা বেশি পড়লো আর কি। পাম্প থেকে নিলে 13 টাকা কম পড়তো। তো চলেন আজকে প্রথম ট্রিপের জন্য অপেক্ষা করতেছি। আজকে জানুয়ারি মাসের 14 তারিখ, রোজ মঙ্গলবার, এবং আমাদের ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার জেলখানার ঢাল থেকে। আলহামদুলিল্লাহ, তেল নিতে নিতেই pathao একটা রিকোয়েস্ট চলে আসলো। যাত্রী আছে জেলখানার ঢালে এবং যাবে হলো পূর্ব জুড়ে। চলেন যাত্রীকে পিক করি। সাতপোজার মাজারের এখানেই দেখি অনেক জ্যাম লেগে রয়েছে। যাত্রীরা পিক করতে যাবো, যাত্রী দাঁড়ায় আছে। দেখি জ্যাম কেন এত সকাল সকাল? এখানে যে পরিমাণে জ্যাম লেগে রয়েছে যাত্রীর কাছে যাওয়া সম্ভব না। তাই যাত্রীরা বললাম সাতপোজা মাজারের সামনে আসতে, এবং যাত্রীও রাজি হইলো আলহামদুলিল্লাহ। ও আপনাদের তো সময় বলতে বলে গেছি, এখন ঘড়িতে বাজে হলো 3:25। এদিকে আবার বাইকালার লগে অটোওয়ালার লেগে গেছে। বাংলাদেশ যে কবে ভালো হইব সেটা বুঝতেছি না। ভাইয়া জুড়ে যাবেন না? দেখছেন ভাই যে যা আমার এখান থেকে এখন আমি ঢুকতে পারতাম না। যাত্রী চলে আসছে, যাত্রা শুরু করে দিই। বিসমিল্লাহ। তো অনেক কষ্ট করে যাত্রী নিয়ে চানখারপুল ব্রিজ দিয়ে উঠতে পারলাম। ভাই ইদানিং চানখারপুল ব্রিজে ওঠার সময় যে পরিমাণে জ্যাম লাগে বলার বাইরে, আগে এত জ্যাম লাগতো না। ট্রাফিক পুলিশেরা যে কি করতেছে আমি বুঝতেছি না। ডিএমপি নতুন নতুন আইন দিতেছে জ্যাম কমানোর জন্য, কিন্তু আমার কাছে কেন জানি মনে হইতাছে যে জ্যাম উল্টা আরো বাইরে যেতেছে। আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্টে জানান। তারপরে ভাই আমার কাছে লাগে আমরা মোটামুটি তাড়াতাড়ি আইছি আর কি, যে জ্যামটা দেখলাম আল্লাহ।
যদি ঘুরে না আইতাম না তাহলে ওদিক দিয়ে এখনো ওইখানে থাকতো।
হোক ভাই, যাক আল্লাহ যেটা চাইছে রয়েছে। ভাইয়া 170 টাকা 30 পয়সা আসছে। ব্যাগ পাবেন 30 টাকা। ওই যে আতঙ্কিত হয়ে গেছিলাম, মানে ব্যাগ রাখি সামনের পকেটে, আমি পিছের পকেটে পিছিয়ে গেছি না, নর্মালি পিছের পকেটে রাখি, এই পকেটটা টাইট। 30 টাকা হবে না? 10 20 30 আছে নাকি দেখেন তো? আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। একটা 5 স্টার রেটিং দিয়ে দিন। আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।
প্রথম ট্রিপটা মাইরা pathao টা অফলাইন হয়ে রাখছি, কারণ হলো 4টা থেকে pathao-এর কোয়েস্টটা চালু হয়ে যাবো গা, 120 টাকা বোনাস 8টার মধ্যে 4টা ট্রিপ কমপ্লিট করতে পারলে, এই কারণে। আর এখন বাজে 3টা 57। এই যাত্রীরা পিক করছিলাম 3টা 25-এ, মানে প্রায় 32 মিনিট লাগলো এই ট্রিপটা কমপ্লিট করতে। দূরত্ব ছিল 7 কিলোমিটার। তো যাই হোক, 3 মিনিট পর আবার pathao-টা অন করুন। এই ট্রিপে কাস্টমার আমার 170 টাকা দিলেও আমি কিন্তু পাইছি 142 টাকা। pathao commission চলে গেছে 25 টাকা। আর সেফটি কভারেজের জন্য আগে ছিল 2 টাকা, এখন আবার 1 টাকা বাড়ায় করছে 3 টাকা। pathao নাকি ওই যে অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হইলে কম্পেনসেশন দেয় আর কি, চিকিৎসার লেগে টাকা পয়সা দেয়। আজ পর্যন্ত কি কেউ পাইছে কিনা এটাও শুনতে পারলাম না, জানি না বিষয়টা। কেউ যদি জেনে থাকে এই ব্যাপারে আমার একটু জানান। আলহামদুলিল্লাহ, এখন ঘুরিতে বাজে 4টা 15। pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসলো। যাত্রী আছে জুরাইন কমিশনার রোড এবং যাবে হলো বনানী এফ ব্লক। দূরত্ব দেখাচ্ছে 15 কিলোমিটার আর ভাড়া সহ করলো আমাকে 260 টাকার মতো আর কি। কিন্তু আমি আছি pathao 15% কমিশনে, তো আমার কাছে মনে হয় প্রায় 50 টাকার মতো শুধু কমিশনে চলে যাবো এই রাইডটার মধ্যে। কিন্তু তারপরে বসে থাকাতে ভালো, রাইড নিয়ে চলে যাওয়া, ঠিক আছে। আর এই জায়গাটা আমার অতটা পরিচিত না, তাই রাইডটা অ্যাকসেপ্ট করে ফেললাম। আর কোয়েস্টটাও কমপ্লিট করতে হইব। তো চলেন বেশি চিন্তা ভাবনা না করে চলেন যাত্রীকে জায়গা পিক করি। তখন পর এখানে এসে জানতে পারলাম যে যাবে হলো একটা পার্সেল, আর পার্সেলটা বেশি বড় না, একটা পাসপোর্ট পাঠাবে ভাই। বনানী চেয়ারম্যান বাড়ির সামনে যায় ফোন দিতে হবে, যার পাসপোর্ট তাকে হ্যান্ড ওভার করতে হবে। তো একদিক দিয়ে একটা ভালো হলো, চাইলে যদি খেপে বা indrive কোনো যাত্রী পাই ওখানে নিয়ে নেওয়া যাবে। যাক আলহামদুলিল্লাহ। চলো না গেছে রওনা দিই।
তো পার্সেলটি নিয়ে যাওয়ার পথেই আমি একটা indrive রিকোয়েস্ট দেখতে পেলাম। যাত্রী ছিল ধোলাইখাল বাস স্ট্যান্ডের ওখানে এবং যাবে হইল খিলগাঁ খিদমা হসপিটাল। আর আমি তো পাসপোর্ট নিয়ে এভাবে বনানী যেতেছিলাম, তো এটা তো আমার রোডের মধ্যেই পড়ে। যাত্রী 160 টাকা বিট করছে, আমি সাথে সাথে রাজি হয়ে গেছি, না কোনো বার্গেনিং করি নাই। তো চলেন যাত্রীর আগে পিক করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল। এই যে সিগন্যালটা আটকে রেখে দিছি আঙ্কেল, যেমন আতিশ দীপঙ্কর রোড। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বস। দাঁড়ান আপনাকে একটা অদ্ভুত জিনিস দেখাই, আবার রিল বানাইতাছে বাম পাশে। স্যার ওরে লয়ে যান না, একবারে ধইরা ভিত্তে যান দরকার। কি অবস্থা, এত একটা পোলাপাইন কি করতেছে? তো এরকম মেন রোডে 160 টাকা আঙ্কেল।
রিটার্ন দেবেন আঙ্কেল? দাঁড়ান আঙ্কেল, আসসালামু আলাইকুম, thank you uncle. 160 টাকা বিট করছিল, কিন্তু 120 টাকা দিয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ। চলেন তাহলে আমরা এখন বনানীর দিকে যাই। আলহামদুলিল্লাহ indrive আরো একটা রিকোয়েস্ট ধরে লেছি, যাত্রী যাবে হলো গুলশান, আর আমি যাবো হলো পার্সেলটা লইয়া বনানী, মোটামুটি কাছাকাছি জায়গাতেই। ওই আঙ্কেল দিল 120, আর এখানে ভাড়া নিলাম 140, মানে 260, আবার পার্সেলের 260। আলহামদুলিল্লাহ ভালো। বনানী বিএফসি।
বিএফসি না, বনানী 13 বি, বিএফসি তো। হ্যাঁ, বিএফসির গলিতেই প্রবলেম শুনছিলাম, ওই সামনে বিএফসি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলেন। বিসমিল্লাহ। ভাইয়া ভিড় করছিলেন কত? ওই রাইডও স্টার্ট করিনি আমি এখন পর্যন্ত।
এটা তো ম্যাটার করে না এক্সাক্ট।
না না ম্যাটার করে না, কারণ এটাতে ভাড়া কমে বাড়ে না।
না।
কি ফোন ইউজ করেন? 22 3 2 পর্যন্ত ভাই খুবই প্যারা আছে মানুষজন।
থ্রি।
ভাইয়া রিটার্ন পাবেন কত? 60 টাকা। হ্যাঁ ভাইয়া ভাঙতি আছে নাকি?
এটা ভাই অনেক কষ্টের টাকা দিয়ে কিনছি তো, আল্লাহ তাকাইছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিছু হয়নি।
3টা একটু কম, 2তে অনেক বেশি। ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো ভাইয়া, আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আল্লাহ।
আহ থাক, এটাও কমপ্লিট হয়ে গেল। তো আল্লাহর রহমতে আমরা চেয়ারম্যান বাড়ির মসজিদের সামনে এসে বসছি। আর আরেক ভাইয়ের যে নাম্বার দিল যাকে এই পাসপোর্টটা দিতে হবে, তাকেও কল করলাম, উনি আসতেছে। তো উনি আসলে আপনাদের সাথে যুক্ত হচ্ছে। ছবি তোলা আমি ভাইয়ারে পাঠিয়ে দিলে তাহলে আমার মনে আর কি শান্তি লাগতো। দেখেন এই ছবি কি পাঠান যায়? দেবো,
দেন। আমি ফোন দিয়ে বলে দেন।
সমস্যা নাই, ওনার সাথে আমার কথা হলো তো ও বলে দিছি। ওকে ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া আরো অনেক তাড়াতাড়ি আসার কথা ভাইয়া, কিন্তু ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, আমার আচ্ছা ভাইয়া, তাহলে।
আলহামদুলিল্লাহ এই ট্রিপটা কমপ্লিট করার সাথে সাথে pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই যে বনানী চেয়ারম্যান বাড়ির মসজিদের সামনেই, আমার থেকে মাত্র 300 মিটার দূরে। আর যাবে হলে টিকাটুলি। চলেন এই যাত্রীকে যেয়ে পিক করি। মানে pathao দেখাচ্ছে যে এখানে, আর যখন আমি ম্যাপ অন করলাম তখন আমাকে দেখালো কি ওখান থেকে ঘুরে মেন রোডে যেতে হবে। তো আমি কনফিউজ হয়ে গেলাম যে আমি এই জন্য আপনাকে মেন রোডে গেলে তো আবার এখানে আসতে অনেক ঘুরে আসতে হবে। তো আমি চিন্তা করলাম আগে দাঁড়ায় আমি আগে ফোন দিলাম আপনারে যে আমি কি পিছনের গলিটায় আসবো নাকি মেন রোডটায় চলে যাবো। যাক ভালো হয়েছে না, ব্লক করলে তো প্রবলেম নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না পারমিশন সবা থেকে নিয়ে নিই। আর মেয়ে যাত্রী তো গাড়িতে যতটুকু পারি কম উঠাই, না উঠানোটাই প্রিফারেবল মনে করি। ঘুরে মেন রোড দিয়ে টান দিয়ে দিই নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাইবে। হ্যাঁ বিসমিল্লাহ, শান্তিতে আসে। ওই আপনার বন্ধু বান্ধব মনে হয় খাড়ায় রয়েছে ওখানে, এদিকেই। আহ যাক আলহামদুলিল্লাহ, সই সালামত যে পৌঁছে গেলাম। ভাইয়া 153 টাকা 98 পয়সা আইছে।
253 টাকা 98 পয়সা।
কত আছে আপনার কাছে? আচ্ছা দেন, সমস্যা নেই, ভাঙতে আমি দিতে পারবো। যা পাবেন 300 টাকা রিটার্ন পাবেন নাকি? হ্যাঁ এই শালা আটটা উড়ে গেছিল, মানি ব্যাগ রাখছি সামনে, হাত দিছি পিছনে। আর পারলে সাকরাইন টাকরাইন অ্যাভয়েডই করেন।
না না, সাকরাইনে আমার বাপের জানলাম না।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ।
আল্লাহ জানে আজকে কি কোয়েস্টটা কমপ্লিট হইব, বুঝতেছি না। ও ভালো কথা, আজকে কিন্তু পুরান ঢাকায় সাকরাইন উৎসবটা পুরান ঢাকার মানুষজন নাকি খুব ভালোভাবেই মানায়। আমরাও ঢাকাইয়া ভাই, কিন্তু এই ধরনের উচ্ছৃঙ্খল অনুষ্ঠান ভাই আমরা কখনো করিনি, বা আরেকজনের ক্ষতি হয় এভাবে কখনোই করিনি। আমরা শুধু আওয়াজ টাওয়াজ করি একটু, যেদিন গায়ে হলুদ টায়ে হলুদ হয়, তাও এখন অনেক কমে যেতেছে, সবাই একটু ধর্মের দিকে ঝুঁকতেছে। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমাদের সবাইকে পরিবর্তন হয়ে যেতে হবে। আর এই সাকরাইন টাকরাইন আমি আর কি সাপোর্ট করি না। আপনাকে কি মতামত জানান কমেন্টে। আলহামদুলিল্লাহ এই যাত্রীকে নামায়া 5 মিনিট অপেক্ষা করার পরে pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসলো। যাত্রী আছে ওয়ারি আড়ংয়ের সামনে এবং যাবে হলো মাতুয়াইল। চলেন যাত্রীকে পিক করি। একটা জিনিস বুঝলাম না, আজকে কিন্তু সব বড় বড় রিকোয়েস্ট আসতেছে। যাত্রী মাতুয়াইল যাবে ঠিকই, কিন্তু রিকোয়েস্টটা কিন্তু অনেক বড়, 10 কিলোমিটার। তো চলেন যাত্রীকে যাই আগে পিক করি। মাতুয়াইল ঠিক আছে ভাইয়া, আমরা রাজধানী মার্কেটের ওখান থেকে ফ্লাইওভারে উঠে যাই নাকি ভাইয়া? 211 টাকা 15 পয়সা, মানে 210 টাকা ধরেন, তাহলে 40 টাকা পাবেন আপনি। তাই মানি ব্যাগ কি করলাম আল্লাহ। ভাইয়া আর 10 টাকা ভাঙতে আছে? হ্যাঁ 20 টাকা দিলেও হবে। হ্যাঁ হ্যাঁ 20 টাকা দিলেও হবে, আমি 10 টাকা রিটার্ন করতেছি। এই যে ভাইয়া, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে ভাইয়া, হেলমেটটা মনে হয় আপনার লাগবে না।
নিজের গাড়ি থেকে আপনি নিয়ে যায় না।
হ্যাঁ এরা আমারও হয় ভাইয়া। ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। আরেকটা রিকোয়েস্ট পাইলেই আমাদের আজকের ইটা কমপ্লিট হয়ে যাবে, কোয়েস্টটা। দেখি আল্লাহ কি রাখছে কপালে।
শনি আখড়া আসছি প্রায় 20 মিনিট হয়ে গেছে গা, 7:51 বাজে, আর 8 মিনিটে কোয়েস্টটা শেষ হয়ে যাবে। কোনো রিকোয়েস্ট পাচ্ছি না। মাঝখান দিয়ে একটা রিকোয়েস্ট আসছিল, আমি অ্যাকসেপ্ট করার আগেই যাত্রী ক্যান্সেল করে দিচ্ছি। কোন তো কেমনটা লাগে, কি মনে হয় 8 মিনিটে একটা রিকোয়েস্ট আসবে? আল্লাহ ভরসা, ইনশাল্লাহ চলে আসবে। বাইক নিয়ে এদিক ওদিক ঘুরতেছি, কারণ 7:56 বাজে গেছে, আর 3 মিনিট বাকি। কি মনে হয় কি আছে কপালে? সাসপেন্স থ্রিলার মুভির মতো মনে হইতাছে, তবে আশা এখনো ছাড়িনি, আল্লাহ ভরসা, হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখি কি হয়, না হইলেও আলহামদুলিল্লাহ। আর মাত্র 1 মিনিট বাকি, কি মনে হয় কোয়েস্ট কমপ্লিট হবে? আর 1 মিনিট পরেই বোঝা যাবে। 8টা বেজে গেছে, আমরা আজকের বোনাসটা আর পাই নাই, অনেক কষ্ট করছিলাম বোনাসটার জন্য, কিন্তু তারপরও পাই নাই। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ। কিন্তু pathao আসলে কাজটা ঠিক করে নাই, কারণ আজকে আমি যত বড় বড় ট্রিপই আসছে সবগুলোই অ্যাকসেপ্ট করছি। pathao আজকে অনেক মোটা কমিশন পাইছে আমার কাছ থেকে। আজকে pathao উচিত ছিল আমাকে এই বোনাসটা দেয়া। তো যাই হোক, পরবর্তী ট্রিপ নিয়ে আপনাদের সামনে আবার ফিরে আসতেছি। যদিও কোয়েস্টটা কমপ্লিট করতে পারি নাই, তারপরও আলহামদুলিল্লাহ আরো একটা রিকোয়েস্ট চলে আসছে pathao। যাত্রী আছে সামনে ফুটওভার ব্রিজে, আর যাবে হলো জিগাতলা ধানমন্ডি। দূরত্ব দেখাচ্ছে 9.5 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 185 টাকা। চলেন যাত্রীকে পিক করি, যাত্রী মনে ফোন দিয়ে দিচ্ছে। ভাইয়া যাবেন ধানমন্ডি জিগাতলা? ঠিক আছে, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়া 186 টাকা 48 পয়সা আসছে, আর 10 টাকা ভাইয়া ছিল টোলের, 196 টাকা। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া দিল 200 টাকা, যাক আলহামদুলিল্লাহ। ও আর কি বাসা দেখে যাবো নাকি বুঝতেছি না। তো এই ট্রিপের ভাড়া ছিল 186 টাকা, pathao commission গেছে 9 টাকা। এর আগের যাত্রী নামাইছিলাম ধানমন্ডি কেএফসির সামনে, তারপর থেকে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে গা, এখন পর্যন্ত pathao কোনো রিকোয়েস্ট আসে নাই। প্রায় 9:30 বাজে এখন পর্যন্ত। তো চিন্তা করতেছি বাসায় যাবো গা নাকি, কারণ ফোনে চার্জ নেই, মাত্র 12% চার্জ। তাই বাসার উদ্দেশ্যেই মোটামুটি বলা যায় রওনা দিয়ে দিছি। দেখি যদি pathao request আসে চিন্তা ভাবনা করবো।
ধানমন্ডি থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম টিএসসি, কিন্তু এখন পর্যন্ত কোনো রিকোয়েস্ট আসলো না। তো কি আর করার, ভাবতেছি বাসায় চলে যাই। তো চলেন ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই। আচ্ছা দাঁড়ান, ইম্পর্টেন্ট পার্টে যাওয়ার আগে একটা ব্যাপার শেয়ার করে নিই। আজকে কিন্তু একটা ট্রিপে আমি অনেক টাকা ইনকাম করছি, প্রায় 520 টাকার মতো। ওই যে একটা পার্সেল নিয়ে গেলাম বনানীতে, মনে আছে? ওই পার্সেলটার জন্য পেলাম এখন 260 টাকা। আর পার্সেলটা নিয়ে যখন যাচ্ছিলাম তখন পথে indrive এ দুইটা ট্রিপ মারলাম, ওখানে পেলাম 260 টাকা, টোটাল 520 টাকা ওটার মধ্যে ইনকাম হয়েছিল আমাদের। তাহলে চলেন এবার ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা শুরু করা যায়, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি pathao-এর মাধ্যমে ট্রিপ কমপ্লিট করেছি টোটাল 5টা, এবং এই 5টা ট্রিপে আমি ইনকাম করছি 981 টাকা। আজকে কোনো কোয়েস্ট আমি কমপ্লিট করতে পারি নাই, pathao আমার সাথে বাটপারি করেছে, তা না হলে আমার কোয়েস্টটা কমপ্লিট হয়ে যেত। আর যাই হোক, indrive আমি ইনকাম করছি 260 টাকা, তাহলে টোটাল হলো 1240 টাকা। আজকে আমি বাইক রাইড করছি টোটাল 60 কিলোমিটার, আর বের হয়েছিলাম বিকাল 4টা বাজে, আর এখন বাজে হলো রাতের 10টা। তাহলে টোটাল 6 ঘন্টায় 60 কিলোমিটার বাইক রাইড করলাম, আর ইনকাম করলাম 1240 টাকা। আর তেল বাবদ খরচ বাদ দেন হলো 240 টাকা, তাহলে টিকে হইলো আমার 1000 টাকা। সব কিছু বাদ দেওয়া 1000 টাকা নিয়ে আজকে বাসায় যেতেছি। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কিন্তু ওই কোয়েস্টগুলো পাইলে আর কি মনটা ভালো লাগে। যাই হোক, আবার দেখা হবে ঢাকাইয়া বাইকারের অন্য কোনো ভিডিওতে। সঙ্গেই থাকুন, সাথেই থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। আর এসব সাকরাইন টাকরাইনে আপনারা যায় না, সব উচ্ছৃঙ্খল পোলাপানরা যায়, ভদ্রঘরের ছেলেমেয়েরা এগুলাতে যায় না। আর নিজের ফ্যামিলিকে ধার্মিকভাবে গড়ে তুলুন, সেটাই। আর মানুষ মানুষকে সাহায্য করুন।
দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।